নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা স্বরচিত কবিতা নিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করতে চলে এলাম। কবিতা নতুন মানুষ, কলমে ও কণ্ঠে Pritha পাল। বছর সাতেক পর দেখা হলো যখন, হয়তো তুই অন্য কারোর সাথে করছিস ঘর। এখন তোর চেহারায় পরিবর্তন হয়েছে অনেক, আগের মতন স্টাইলটাও নেই। হালকা রঙের শার্ট কেমন যেন ফ্যাকাশে। হঠাৎ করে দেখা হলো অজানা এক রাস্তাতে। এখন কেমন শান্ত লাগে তোকে, ছটফটানিটাও কমে গেছে অনেক তোর। কথা বলার ধরন হয়েছে কেমন, এখন বুঝি বুঝতার হয়েছিস তুই। নতুন মানুষ কেমন আদর করে, নতুন নতুন গান না হয় সুর। আচ্ছা, নতুন মানুষ খুব ভালো বুঝি, তোকে নিশ্চয় আমার থেকে বেশি বোঝে, আমার থেকে কম অভিমানী, যখন তখন রাগ করে না যে। নাকি আমার থেকে বড্ড অভিমানী, হালকা সাজগোজ আর সেলফির পাশে তোকে খোঁজে। আমার থেকে বিপরীত নিশ্চয়, যখন তখন গান করে না যে। জানিস, বাংলা সিরিয়ালটা না আর দেখা হয় না, সাত বছর হয়ে গেল প্রায়। ব্যাকডেটেড বলেছিলিস তুই, একদম দেখা ছেড়ে দিয়েছি তাই। এখনো কি রাত জেগে থাকিস, নাকি করেছিস ভোরে ওঠার অভ্যাস? কানে হেডফোন নিয়ে খেলিস গেম, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না, কারণ আগের মতন হেডফোন নিয়ে আমি তো আর টানি না। জাপটে ধরে তখন মনে হয় তুই যে আমার কাছে থাকলে সব সয়। নতুন মানুষ শোনায় তোকে গল্প, গান, নাকি তার ঘুমের ঘোর? আমার মতন জোর করে তোকে, ইচ্ছে যেমন থাকে বিভোর। আমার মতন বৃষ্টি ভালোবাসে, নাকি ঠান্ডা আর বৃষ্টি আসার ভয়ে জানালা লাগিয়ে রাখে? সে পছন্দ করে দূর দিগন্ত পাড়ি দিতে।
নাকি একলা ঘরে থাকতে পারে খুব? আচ্ছা, অমন করে জাপটে ধরেছিলিস তাকে, যেমন ধরেছিলিস আমার দুটি ঠোঁট? আগের মতন বাহানা দিস তাকে, যখন তখন মিথ্যে দিস আমাকে। নতুন মানুষ কেমন ভালোবাসে, চেহারায় আজ এত পরিবর্তন। নতুন মানুষ কম কথা বলে নাকি আমার মতন বড্ড বেশি বকে? সে বুঝি কম অভিমানী, আমার মতন কষ্ট পেলে দাঁড়ায় সে ছাদে গিয়ে তোকে একবার দেখবে বলে। কাঁদে না নিশ্চয় ঘরের কোণে, ছিচকাঁদুনি বলেছিলিস যে আমায়। সব সময় বুঝি তোর সাথে থাকে, আমার মতন সে বুঝি নয়, হয়তো অনেক বড্ড বেশি ভালো। তোর সাথে আজ সাত বছর পর দেখা, বাকি রয়েছে অনেক কথা, কত কথা কত রাতই বা জানে। মাঝে মাঝে রাত্রি কোণে তোর প্রোফাইল পিকচার ঘাটে এক মনে। আজও আমি আগের মতন একা, হঠাৎ ভালো লাগলো তোর সাথে হয়ে দেখা। আমার কবিতাগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতো এইটুকু।